আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এখন তো আমরা সবাই অনেক ভালো আছি। স্বাধীন দেশ পেয়ে গেছি, আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে নতুনভাবে। দ্বিতীয়বার স্বাধীন করলো আমাদের দেশের সন্তানেরা, তাদের রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে। তো এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। তো এই ভিডিওটি আসলে 4 তারিখের ভিডিও ছিল, তখন দেশের অবস্থা খুবই খারাপ ছিল।
অস্থিরতা সব সময় ছিল, টেনশান, চিন্তা সব কিছু নিয়ে আসলে আমরা সবাই দিন পার করছিলাম, কেউই ভালো ছিল না। তো এখন যাক, আমরা নতুন স্বাধীন দেশে বাস করছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, খুবই আনন্দ পেয়েছি। সবাই মোটামুটি ভালোই আছে এখন, আনন্দ করছে সবাই স্বাধীন দেশ পেয়ে। তো সকালে নাস্তা তৈরি করে নিলাম, ছোট ছেলে খাবে। আর এই যে আমাদের বাড়িতে নতুন সদস্যগুলো ধীরে ধীরে কিন্তু বড় হয়ে যাচ্ছে। এই যে এরা সবাই বিশ্রাম করছে, কেউ ঘুমাচ্ছে। তো এগুলো নিয়ে আসলে এখন আমার দিন যাচ্ছে। তো অনেক দিন পরে আসলে একটি ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে। I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগের মতো আসলে আর ব্লগ করা হয় না, ভালো লাগে না কেমন জানি দেশের এই পরিস্থিতির জন্য। তো ভাবলাম যে একটা ভিডিও বানায়, দেশের এই পরিস্থিতিতে আসলে একঘেয়েমি লাগছিল, তো এই ভাবা ভাবা থেকে ভিডিও বানানো। তো যাক, এখন তো সবাই অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো গরম পানিটা খেয়ে নিচ্ছি আর আমার ছোট্ট বাগানের গাছগুলো দেখছি। এদের সাথে কথা বলতে, এদেরকে দেখতে চোখের একটা শান্তি লাগে, মনের শান্তি লাগে। আর আমার তো সবসময় ফুল, প্রকৃতি এগুলো অনেক পছন্দ। তো সবাইকে ফুলের শুভেচ্ছা। এই ফুলটার নাম আসলে আমি জানি না, নার্সারি থেকে নিয়ে আসছি। এর আগেও আমার বাগানে ছিল, বাট নামটা আসলে জানা নেই। কেউ যদি নাম জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই তো আমার বাগান বিলাস ফুলও ফুটেছে মাশাআল্লাহ। আর আজকে অনেক রোদ উঠেছে, গত 2-3 দিন থেকে অনেক বৃষ্টি ছিল, তো আজকে ঝলমলে রোদ উঠেছে। তো ভাবলাম যে পানি খেয়ে নেই, পানিটা খাওয়ার পরে যেসব কাজ আছে সেসব করে নেব কাজগুলো। আর এই তো প্রতিদিনের মতো খবর দেখা, দেশের কি হচ্ছে না হচ্ছে, সারা দিন সারা রাত ধরে শুধু নিউজই দেখা হয়। মানে সব সময় একটা টেনশনের মধ্যেই থাকা হতো। যার সন্তান গেছে সেসব বাবা মাই জানে সন্তান হারা বেদনা কতটা কষ্টদায়ক। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন, যারা এই দেশটাকে স্বাধীন করে গেছেন, রক্ত দিয়ে শহীদ হয়েছেন, তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। তারাও তো আমাদের সন্তান কারো না কারো, এই আর কি। তো ঠিক আছে, সবাই সাথেই থাকুন, পাশেই থাকুন।
এই যে রাস্তায় সব লোকজন দাঁড়িয়ে আছে, আর অনেক লোকজন এই যে লাঠি টাঠি হাতে নিয়ে যাচ্ছে ছেলেপেলেরা। কি যে দেশের অবস্থা আরম্ভ হলো, আল্লাহ সবাইকে হেফাজত করো। তো পুঁই শাক ভাজি করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, ফ্রোজেন করা পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি একটু বেশি করে দিলাম, কারণ পুঁই শাকটা একটু বেশি এই কারণে। তো পেঁয়াজটা লাল করে নিই। হালকা ভেজে নিয়েছি পেঁয়াজটা, তার মধ্যে দিয়ে দিলাম পুঁই শাক আর আলু কেটে নিয়েছি তিনটা, সেগুলো দিয়ে দিলাম। পুঁই শাক আর আলু একসাথে ধুয়ে উঠিয়ে দিলাম। এখন দিয়ে দেব জিরা বাটা। তো বাইরে মিছিলের খুব শব্দ হচ্ছে, মেন রোড থেকে শব্দ শুনতে পাচ্ছি। কি যে দেশের অবস্থা শুরু হলো, কিছুই ভালো লাগে না আসলে। তো রসুন বাটা দিয়ে দিলাম। দেশের পরিস্থিতি কবে যে আগের মতো হবে। লবণ দিয়ে দিচ্ছি এখন অল্প করে, লাগলে পরে দিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য দিলাম। বাইরে খুবই চিল্লাচিল্লি হচ্ছে, মারামারি হচ্ছে কিনা বলতে পারছি না।
আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, এই দোয়া ছাড়া আসলে কিছু করার নাই এই মুহূর্তে। কিন্তু খুবই খারাপ লাগতেছে আসলে, দেশের এই পরিস্থিতির জন্য মনটা আসলে খুবই খারাপ লাগতেছে। কবে যে আগের মতো আবার পরিবেশ হবে, ছাত্ররা আবার কলেজে স্কুলে যাবে, পড়াশোনা করবে, সেই দিন কবে আসবে জানি না। তো মুরগির চামড়ি রান্না করব, এই জন্য ধুয়ে একদম ভিজে রেখেছি। আর আলু দিয়ে রান্না করব, আলু পেঁয়াজ সব মশলা দিয়ে কষে নিয়েছি। আসলে ভিডিও করতে ভালো লাগতেছে না, খুবই খারাপ লাগতেছে। বাইরে এত ককটেলের শব্দ, চিল্লা চিল্লি, আসলে বুকের মধ্যে খুবই অস্থির লাগছে, ভালো লাগছে না। তো এই জন্য আর রান্না বান্না তেমন শেয়ার করব না। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।